অভ্যাস আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা যা করি সেটি অভ্যাসে পরিণত হয় এবং আমাদের চিন্তাভাবনা, আচরণ এবং জীবনধারা নির্ধারণ করে। তবে ভালো অভ্যাস গঠন করা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এজন্য কিছু বিশেষ কৌশল এবং পদক্ষেপ প্রয়োজন। এখানে পাঁচটি গভীর পদ্ধতি দেওয়া হলো, যা আপনার ভালো অভ্যাস গঠনে সহায়ক হতে পারে। এক, ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং ধাপে ধাপে এগোন। অভ্যাস গঠন করতে গেলে প্রথমে লক্ষ্য খুব বড় বা জটিল রাখবেন না। ছোট লক্ষ্য দিয়ে শুরু করুন, যা আপনি সহজে অর্জন করতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি যদি দৈনিক এক ঘন্টা পড়াশোনা করার অভ্যাস গঠন করতে চান, তাহলে প্রথম দিন পনেরো মিনিট দিয়ে শুরু করুন। পরবর্তী দিন একটু সময় বাড়িয়ে দিন এবং ধীরে ধীরে এটি এক ঘন্টায় পৌঁছাতে পারবেন। একটি বড় লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করে নেওয়া সম্ভবত সবচেয়ে কার্যকর কৌশল। এটি আপনাকে মনোবল বাড়াতে সাহায্য করবে এবং আপনি দেখতে পারবেন আপনার লক্ষ্য এক এক করে পূর্ণ হচ্ছে। বড় কাঠামো, ছোট পাত, এই কথাটি খুবই উপকারী, কারণ একে একে ছোট পদক্ষেপে সফলতা অর্জন আপনার অভ্যাসের প্রতি আগ্রহ ও নিয়মানুবর্তিতা বাড়াবে। দুই, নির্দিষ্ট সময় নির্ধারণ করুন এবং এটি প্রতিদিন মেনে চলুন। অভ্যাস গঠন করতে গেলে নিয়মিততা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো কাজ শুরু করার আগে একটি নির্দিষ্ট সময় বেছে নিন, যেমন সকালে ছয়টা থেকে সাতটা পর্যন্ত বা প্রতিদিন রাত নয়টা থেকে দশটা পর্যন্ত। একটি অভ্যাস গঠন হলে এটি আপনার দৈনন্দিন রুটিনের অংশ হয়ে যাবে। মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, একটি অভ্যাস গড়তে গড়ে একুশ দিন বা তারও বেশি সময় লাগে। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে অভ্যাসটি করা আপনার মস্তিষ্ককে এর সাথে মানিয়ে নিতে সাহায্য করবে। সময়ের সঙ্গতি অভ্যাসকে আরও শক্তিশালী করবে। যেমন সকালে উঠেই দশ মিনিটে যোগ ব্যায়াম করা বা রাতে ঘুমাতে যাওয়ার আগে বই পড়া ইত্যাদি। তিন, অগ্রগতি ট্র্যাক করুন এবং সেলিব্রেট করুন। আপনার অগ্রগতি পর্যবেক্ষণ করুন এবং নিয়মিতভাবে রেকর্ড রাখুন। এটি আপনার মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করবে এবং বুঝতে পারবেন আপনি কতটা এগিয়ে যাচ্ছেন। প্রতিদিন আপনার অভ্যাসটি যদি আপনি পালন করেন, তবে আপনি সেটি রেকর্ড করুন এবং কিছু একটা পুরস্কৃত করুন, যেমন নিজের জন্য কিছু ভালো কিছু কিনে নেওয়া। অগ্রগতি ট্র্যাকিং আপনাকে লক্ষ্য অর্জনের জন্য আরও অনুপ্রাণিত করবে। যখন আপনি নিজেকে প্রতি সপ্তাহে একটি সফল লক্ষ্য পূর্ণ করতে দেখবেন, তখন আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি আরও শক্তিশালীভাবে সেই অভ্যাসটি অনুসরণ করবেন। এর ফলে অভ্যাসের প্রতি আপনার ভালোবাসা এবং নিবেদন আরও বৃদ্ধি পাবে। বিশেষভাবে যদি আপনি কোনো অ্যাপ ব্যবহার করেন, যেমন হ্যাবিট্র্যাকার বা স্ট্রিক্স, তাহলে এটি আপনার অগ্রগতি খুব সহজেই দেখাতে পারে। চার, আপনার পরিবেশকে আপনার পক্ষে ব্যবহার করুন। আপনার পরিবেশকে এমনভাবে সাজান যাতে এটি আপনার ভালো অভ্যাসের সহায়ক হয়। উদাহরণস্বরূপ, যদি আপনি বেশি পানি খেতে চান, তাহলে আপনার ডেস্কে বা রুমে পানি রাখুন, যাতে আপনি সহজেই মনে করতে পারেন।
যদি আপনি সকালবেলা রানিং করতে চান, তাহলে আগের রাতে আপনার জুতো ও পোশাক প্রস্তুত করে রাখুন। আপনার পরিবেশ আপনার অভ্যাসের প্রতি মনোযোগ এবং সংকল্প বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি যদি আপনার চারপাশে সেই অভ্যাসের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করেন, তবে সেটি একে অপরকে শক্তিশালী করবে। যদি আপনি নিয়মিতভাবে লেখালেখি করতে চান, তাহলে আপনার ডেস্কে সব ধরনের লেখালেখি উপকরণ সহজেই দৃশ্যমান রাখুন, যাতে আপনার মনোযোগ সেটি আকর্ষণ করে। পাঁচ, অভ্যাসের মধ্যে ধৈর্য ও ইতিবাচক মনোভাব বজায় রাখুন। অভ্যাস গঠনে সাফল্য পেতে গেলে আপনার মধ্যে ধৈর্য ও ইতিবাচক মনোভাব থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময়ই প্রথম কয়েকদিন বা সপ্তাহে অভ্যাসটি কিছুটা কঠিন হতে পারে, কিন্তু যদি আপনি ধৈর্য ধরে এগিয়ে যান, তবে সেটি একসময় আপনার জীবনের অংশ হয়ে যাবে। ভালো অভ্যাস গঠন করতে গিয়ে মাঝে মাঝে ব্যর্থতা আসতেই পারে, কিন্তু সেগুলোকে শেখার সুযোগ হিসেবে নিন। যদি একদিন আপনার নির্ধারিত অভ্যাসটি মিস হয়ে যায়, তাহলে নিজেকে দোষারোপ করবেন না, বরং আপনি শিখবেন কিভাবে পরবর্তী দিন আরও ভালোভাবে কাজ করবেন। মনোবিজ্ঞানীরা বলেন, কষ্টের মধ্য দিয়ে যায়, কিন্তু অবশেষে ধৈর্য ও স্থিরতা সফলতার দিকে নিয়ে যায়। ভালো অভ্যাস গঠন করা সময়সাপেক্ষ এবং অধ্যবসায়ের বিষয়, কিন্তু যখন আপনি এই পাঁচটি পদ্ধতি অনুসরণ করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার অভ্যাস ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে এবং একসময় এটি আপনার দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠবে। সফল অভ্যাস গঠনের জন্য গুরুত্বপূর্ণ হল প্রতিদিন চেষ্টা করে যাওয়া এবং ছোট ছোট জয়গুলো উদযাপন করা।